মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করেছেন শুধুমাত্র আমাদের হেদায়েতের জন্য, যেন আমরা পবিত্র কোরআনের বাণীর মাধ্যমে আমাদের ঈমানকে আরও মজবুত করে ইসলামের পথে চলতে পারি। আর পবিত্র কোরআনের এমন একটি সূরা রয়েছে যেটি নাজিল হওয়ার পর সাহাবীরাও ভয় পেয়েছিল, কারণ এই সূরাকে সূরাতুল আদব বা আদবের সূরা বলা হয়। আর সেই সূরাটি হলো পবিত্র কোরআনের ঊনপঞ্চাশতম সূরা, সূরা হুজুরাত, যেটি মদিনায় অবতীর্ণ হয়। মূলত মহান আল্লাহ তাআলা এই সূরার মাধ্যমে সাহাবীদের উপদেশ দিয়েছিলেন। মহান আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা নবীর কণ্ঠস্বরের উপরে নিজেদের কণ্ঠস্বর উঁচু করো না, আর নিজেদের মধ্যে যেভাবে উঁচু গলায় কথা বলো তার সঙ্গে সেভাবে উঁচু গলায় কথা বলো না, কারণ এতে তোমাদের ভালো কাজ বরবাদ হয়ে যাবে আর তোমরা তা টেরও পাবে না। এই সূরার প্রথম দুটি আয়াতে মহান আল্লাহ তাআলা সাহাবীদের উপদেশ দিয়েছেন যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তাদের গলার স্বর নিচু করে। শুধু তাই নয়, এই সূরা নাজিল হওয়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে কথা বলতে শুরু করেন, কারণ সেই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উচ্চকণ্ঠের অধিকারী। তবে সেই সময় আয়াতটি নাজিল হওয়ার পর বেশি ভীত হয়েছিলেন সাহাবী সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারণ তিনিও ছিলেন উচ্চ কণ্ঠস্বরের অধিকারী। তিনি মদিনাবাসীর প্রতিনিধিত্ব করতেন, যুদ্ধ সমাবেশে তিনি খুতবা পাঠ করতেন, তাই তিনি একজন খতিবও ছিলেন। তিনি উচ্চস্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকতেন। কিন্তু সূরা হুজুরাতের দ্বিতীয় আয়াত নাজিল হওয়ার পর সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছুদিন দেখা গেল না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আশেপাশে দেখতে না পেয়ে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, সাবিতের কি হয়েছে? সে কোথায়? সে কি অসুস্থ? তাকে যে কিছুদিন ধরে দেখছি না, আমাদের উচিত তাকে দেখতে যাওয়া। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার প্রতিবেশী, তিনি অসুস্থ হলে আমি জানতাম। আমার মনে হয় না তিনি অসুস্থ, তারপরও আমি খোঁজ নিয়ে দেখছি। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতিবেশীর খোঁজ নিতে গেলেন। সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় এসে দাঁড়ালে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন অশ্রু বিসর্জনের কারণে তার দু চোখ লাল হয়ে আছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কারণ জানতে চাইলেন। সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই যে সূরা হুজুরাতের এই আয়াত নাজিল হয়েছে, আপনারা জানেন আমার কণ্ঠস্বর উঁচু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের চেয়ে আমি আমার কণ্ঠকে উঁচু করেছি, কাজে এই আয়াতের উদ্দেশ্য আমি, নিশ্চয়ই আমি জাহান্নামের একজন। আল্লাহ আমাকে তিরস্কার করে কোরআনের একটি আয়াত নাজিল করেছেন, তাই জাহান্নামে যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে এসে পুরো ঘটনা খুলে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব শুনে বললেন, সে বরং জান্নাতবাসী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জান্নাতের কথা শুনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চস্বরে আল্লাহু আকবর বলে তাকবীর দিতে শুরু করলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন। প্রকৃতপক্ষে এই সূরাটি আমাদের শিক্ষা দেয় যে একজন নেতার সঙ্গে কীভাবে আচরণ করা উচিত। তাই আসুন আমরা ইসলামের পথে চলি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আমাদের জীবন গড়ি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।